সাল ২০২৫, এই ক্যালেন্ডারটাকে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা ছক্কার বছর বলতে পারে? অবশ্যই পারে। ২৯৮টা ছক্কা হাঁকানোর বছর বলে কথা। এছাড়াও ছোট ফরম্যাটের রেকর্ড জয়, ওয়ানডেতে ভরাডুবি, টেস্টে মাইলফলক। ২০২৫ ক্যালেন্ডারটা যেন এক আলো ছায়ার কোলাজ। এবছর মাঠের ভেতরে বাংলাদেশ ক্রিকেট যেমন গল্প বলেছে, তেমনি মাঠের বাইরের ঘটনাগুলো বছরটাকে আলাদা করে দিয়েছে। সাল ২০২৫-এ টাইগাররা সবচেয়ে বেশি আলো ছড়িয়েছে ছোট ফরম্যাট টি-টোয়েন্টিতে। লিটন দাস দলের হাল ধরার বছরে যদিও টাইগারদের শুরুটা হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হার দিয়ে, এরপরই আবার পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ। তবে সারা বছরে মোট ৮টা সিরিজ খেলে বাংলাদেশ, যেখানে জয় ৫টাতেই, যার মধ্যে ছিল আবার শ্রীলঙ্কাকে প্রথমবার শ্রীলঙ্কারই মাটিতে হারানোর গৌরব। টাইগারদের কাছে হারার তালিকাতে আছে পাকিস্তানও। এই ফরম্যাটে এখনও কাঁচা খিলাড়ি ধরা হয় বাংলাদেশকে। তবে টি-টোয়েন্টি ক্রিকেটেও বাংলাদেশ যে আত্মবিশ্বাসী হচ্ছে তার ইঙ্গিত মিলেছে ২০২৫-এই।
Style feature, next level, Walton, side by side fridge.
বলা হয় বিদেশিদের মতো বাংলাদেশের ক্রিকেটাররা ছক্কা হাঁকাতে পারে না, কিন্তু ২০২৫ ক্যালেন্ডারে এই কথাটাও ভুল প্রমাণ করেছে টাইগার ব্যাটাররা। বছর জুড়ে ৩ ফরম্যাটে হাঁকিয়েছে মোট ২৯৮টা ছক্কা, যার মধ্যে ৩০টি টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের হাঁকানো ছক্কার সংখ্যা ২০৬। অতীত ইতিহাস বিবেচনায় সংখ্যাটা অবিশ্বাস্যই বলা যায়, কারণ আগের রেকর্ডটা ছিল ২০২৪ সালে হাঁকানো ১২২টা ছক্কা। ব্যক্তিগত অর্জনেও এই বছরই ক্যাপ্টেন লিটন দাস ছাড়িয়ে গেছেন সবাইকে। ২৬৫৫ রান নিয়ে বাংলাদেশের হয়ে এখন সর্বোচ্চ টি-টোয়েন্টি রান সংগ্রাহক টাইগার ক্যাপ্টেন। ২০১৬ সালের পর ২০২৫-এ এসে আবারও আন্তর্জাতিক টি-টোয়েন্টি সেঞ্চুরির দেখা পেল বাংলাদেশ। দ্বিতীয় বাংলাদেশি হিসাবে ছোট ফরম্যাটে সেঞ্চুরি হাঁকান পারভেজ ইমন। টি-টোয়েন্টিতে সাফল্যে ভরা ২০২৫ বছরটা যেন হতাশাতেই কাটল বাংলাদেশ ওয়ানডে দলের। শুরু হয় বিনা জয়ের মুখ দেখে খালি হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়ে। এরপর শ্রীলঙ্কায় সিরিজ হার, আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে লজ্জার হোয়াইট ওয়াশ। যদিও বছরটা শেষ হয় ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় দিয়ে। কিন্তু সব মিলিয়ে ২০২৫ ক্যালেন্ডারে ১১ ওয়ানডে ম্যাচ খেলা টাইগারদের হার ৭টা, জয় মাত্র ৩ ম্যাচে। এই বছরেই ইতিহাসে প্রথমবারের মতো ক্রিকেটে সুপার ওভার খেলে বাংলাদেশ, তবে সেখানেও জয় তুলতে হয় ব্যর্থ। ব্যর্থতা দেখা যায় টাইগারদের ওয়ানডে র্যাঙ্কিংয়েও। ১৮ বছর পর বাংলাদেশ নামে ১০ নম্বরে, অর্থাৎ ২০২৫-এ এসে যেন দলটা ভুলেই গেছে গত ১০ বছরে তারা সবচেয়ে শক্তিশালী ছিল এই ফরম্যাটের ক্রিকেটেই।
২০২৫ ক্যালেন্ডারে সাদা জার্সিতে বেশ নাটকই দেখা গেছে বাংলাদেশের। বছর জুড়ে ৬ টেস্ট খেলে ৩ জয় তো এসেছে, তবে প্রতিপক্ষ বিবেচনায় তা কতটুকু গ্রহণযোগ্য সে নিয়ে প্রশ্ন থাকতেই পারে। কারণ ৩ জয়ের ২টি আয়ারল্যান্ড আর একটি জিম্বাবুয়ের বিপক্ষে। এর মধ্যে শ্রীলঙ্কায় সিরিজ হারের পর নাজমুল শান্ত ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিলেন, তবে ৪ মাস পর আবার তাকেই ডেকে দায়িত্বে বসায় বিসিবি। যদিও মাঝখানে একটা ম্যাচও খেলেনি টাইগাররা। তবে হতাশার মাঝেও আছে সাফল্যের গল্প। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে মুশফিকুর রহিম ১০০তম টেস্ট খেলেছেন এই ক্যালেন্ডারেই। সেই টেস্টে আবার সেঞ্চুরি এবং 50ও পেয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। বল হাতে টেস্টে প্রথম বাংলাদেশি হিসাবে ২৫০ উইকেট নেওয়ার মাইল ফলক স্পর্শ করেন তাইজুল ইসলাম। ২০২৫-এ বাংলাদেশের ব্যাটাররা হাঁকিয়েছেন মোট ১১টা সেঞ্চুরি, যা কিনা যৌথভাবে বাংলাদেশের এক বছরে সর্বোচ্চ সেঞ্চুরির সংখ্যা। ২০২৫ ছিল নারী ক্রিকেটে বাংলাদেশের ইতিহাসের বছর। প্রথমবারের মতো সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলে বাঘিনীরা। অর্জনটা বিশাল এবং গর্বেরও বটে, যদিও মূল মঞ্চে পারফরমেন্সটা অত আশানুরূপ হয়নি। টাইগার অনূর্ধ্ব-১৯ দলও বছর জুড়ে আশা জাগিয়েছে। একাধিক দ্বিপাক্ষিক সিরিজ জয়, আত্মবিশ্বাসী ক্রিকেট সবই ছিল তরুণদের মধ্যে। কিন্তু বছরের শেষটা হয়নি ভালো। এশিয়া কাপে তরি ডুবেছে যুবাদের, ফলে হ্যাটট্রিক এশিয়া কাপ শিরোপার স্বপ্নটা হয়নি পূরণ। মাঠের মতোই ২০২৫ খেলা দেখিয়েছে বিসিবির অফিসেও। সাবেক ক্রীড়া উপদেষ্টার নির্দেশে সভাপতির পদে বসেন সাবেক ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল। পরবর্তীতে নভেম্বরে বিসিবির নির্বাচন হয়, আর সেই নির্বাচন নিয়ে হয় ব্যাপক হারে জলঘোলা। কাউন্সিলরশিপ বাতিল, নির্বাচন স্থগিতের রিট, একাধিক ক্লাবের বর্জন এবং প্রার্থীদের সরে দাঁড়ানো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে। অন্যদিকে বরাবরের মতোই বিপিএল ২০২৫ও প্রশ্ন তোলে। ফিক্সিং সন্দেহ, শেষ মুহূর্তের প্রস্তুতি, চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজিকে বহিষ্কার ঘোষণা, সব মিলিয়ে টুর্নামেন্টটা মাঠের বাইরেও আলোচনায় থেকেছে অনেক দিন ধরে। এরপর যুগের ব্যবধানে ২০২৫-এ আবারও বিপিএলে ফিরে আসে প্লেয়ার নিলাম। ক্যালেন্ডারে ২৪শে মার্চ তারিখটাতে তো দেশের ক্রিকেটই থেমে গিয়েছিল এক মুহূর্তের জন্য। মাঠেই তামিম ইকবালের হার্ট অ্যাটাক কাঁপিয়ে দিয়েছিল পুরো বাংলাদেশকে। তবে ঢাকা ও সিঙ্গাপুরের চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন সাবেক টাইগার ক্যাপ্টেন। কিন্তু তামিম ফিরলেও ফিরেননি মাহবুব আলী জাকি, হাসান আহমেদরা। তাদের মৃত্যুর মধ্য দিয়ে ২০২৫ মনে করিয়ে দিয়েছে ক্রিকেট শুধু খেলা নয়, মানুষের জীবনও বটে।
সব মিলিয়ে ২০২৫ সাল বাংলাদেশের ক্রিকেটকে যেমন দিয়েছে, তেমনি কেড়েও নিয়েছে। আর এই দেওয়া নেওয়ার মধ্য দিয়েই আসছে ভবিষ্যৎ, নতুন একটা ক্যালেন্ডার ২০২৬ সাল, যেখানে টাইগারদের যাত্রাটা শুরু হবে টি-20 বিশ্বকাপ দিয়ে। Parvez Al Hasan, Cricfrenzy.